আসসালামু আলাইকুম, আমি Sultan Touhid, আপনাদের সবাইকে রমাদানের অগ্রিম শুভেচ্ছা। এই মাস আমাদের শেখায় ধৈর্য ও কৃতজ্ঞতা। সেহরি থেকে ইফতার পর্যন্ত প্রতিটি মুহূর্ত আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর অসীম দয়া ও অনুগ্রহের কথা। রমাদান শুধু ক্ষুধার পরীক্ষা নয়, এটি আত্মা ও চরিত্রের পরিশুদ্ধির মাস। আসুন এই সুযোগে আরও বেশি কোরআনের সাথে সংযুক্ত হই এবং গরিব দুঃখীদের পাশে দাঁড়াই এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে মনোযোগ। আল্লাহ আমাদের রোজা কবুল করুন ও রহমত বর্ষণ করুক। Sultan Touhid ইউটিউব চ্যানেল থেকে সবাইকে আবারও রমাদানের শুভেচ্ছা।